কি হলো তোমাকে, কি করেছে? কেন তুমি পড়ে যাও?
আজকে মনটা খুব খারাপ লাগছে, বাট এখন আসলে সব মিলিয়ে আমি আর পারছি না।
Do that one dance, baby. That that one dance.
বাইরে অনেক কুয়াশা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Family Buzz. বাইরে অনেক কুয়াশা। আমি মাত্রই আলিশাকে স্কুলে দিয়ে আসলাম, পৌনে নয়টা বাজছে। তো মনটা আসলে আজকে মনটা খুব খারাপ লাগছে, কারণ আলিশাকে নর্মালি আমি ক্যান্টিনে দেই না, কারণ এখানে স্কুলের টাইমটা অনেক লং, সাড়ে আটটা থেকে পুরো সাড়ে চারটা পর্যন্ত। একটা ছোট্ট বাচ্চা মানুষের জন্য আসলে এটা একটু বেশি মনে হয় আমার কাছে। তো এর জন্য ওকে আমি সাড়ে এগারোটায় যখন ওদের লাঞ্চ ব্রেক দেয় তখন নিয়ে আসতাম, দেন লাঞ্চ ব্রেক শেষে আবার দেড়টা থেকেও ক্লাস করতো, তো ওভাবে ভালোই চলে যেত। বাট এখন আসলে সব মিলিয়ে আমি আর পারছি না। দুটো বাচ্চা আসলে অ্যাব্রোডে সব কিছু আপনারা সবাই জানেন, নিজেদেরই করতে হয় আমাদের সব কিছু। তো ওভারঅল এটা অনেক বেশি লোড হয়ে যাচ্ছে আমার উপর, আর ওর জন্য ভালো আসলে ক্যান্টিনে যাওয়াটা, এখানে ফুড হ্যাবিটটা একটু অ্যাডপ্ট করার জন্য। তো আমি জানি না, I am feeling really sad. আমি যখন আমি বললাম ওর টিচারকে যে ও আজকে ক্যান্টিনে যাবে, তো ও শুনেই কান্না করে দিয়েছে যে না, আমি যেতে চাই না। আমি যদিও সারাটা পথ ওকে বোঝাতে বোঝাতেই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও কোনো মতেই রাজি হচ্ছে না, ও কোনো মতেই রাজি হতে চায় না। আমি জানি না ও আজকে কেমন করে নিবে, বাট হ্যাঁ কিছুটা সময় তো হাত ছেড়ে দিতে হয়, কারণ ওর নিজেরও অনেক কিছু শিখার ব্যাপার আছে আসলে। বাট ওই তো মায়ামন, I'm feeling really emotional today. Assalamu alaikum, Azan. Say assalamu alaikum to everyone. Welcome back to our channel Family Buzz. আজানকে আমি সকালে আসলে এরকম ব্রেড একটু পিনাট বাটার দিয়ে আর হালকা একটু নিউটেলা দিয়ে দেই, আর সে অলরেডি দুটো ফেলে দিয়েছে। বাট এনিওয়েজ যতটুকুই খায়, নিজের হাতে খাওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট।
আর এর মধ্যেই আলিশাকে ওর পাপা স্কুল থেকে নিয়ে এসেছে।
আজান পাশের বাসায় টিভি দেখছে।
Oh
আলহামদুলিল্লাহ।
Cat.
পাশের বাসার টিভি দেখে।
What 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 what?
তো বাসায় আসার পর আলিশাকে আমি জিজ্ঞেস করেছি তোমার ক্যান্টিন কেমন লেগেছে, তুমি কি নেক্সট টাইম যেতে চাও ক্যান্টিনে? তো তখন ও বলেছে ওর ক্যান্টিন খুব ভালো লেগেছে, ও কী কী খেয়েছে তাও আমাকে বলেছে। আমি আসলে তারপরে শিওর না যে আদৌ ও পুরোটা শেষ করেছিল কি না, কিন্তু হ্যাঁ আমার টেনশন যথেষ্ট কমে গেছে, কারণ ও যথেষ্ট লাইক করেছে ক্যান্টিনে যেতে। বাট নেক্সট ডে যাবে কি না ওটা আমরা তখনও আর চিন্তা করিনি, কারণ হুট করে যেহেতু দিয়েছি, আমার আসলে নিজে নিজেকে আমি মানাতে পারি না যে ডেইলি ও ক্যান্টিনে যাবে অ্যান্ড অল that. আমার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার আগে নিজে একসেপ্ট করতে হবে ব্যাপারটা, তাহলে ও আমার মনে হচ্ছে নিজে নিজেই একসেপ্ট করে ফেলবে। যদিও আজকে সে অলরেডি বলেছে তার খুব ভালো লেগেছে আর নেক্সট টাইমও ও যেতে চায়। তো হ্যাঁ, তো এখন আমি জিনিসটা ওর উপরেই ছাড়বো, ও যেদিন যেতে চাবে যাবে, যেদিন যেতে চাবে যাবে না, কারণ আমি যেহেতু বাসায় আছি ম্যানেজ করে নেব কোনোভাবে। কিন্তু আমার মেয়েটা হ্যাপি থাক এটাই চাই। সবাই দোয়া করবেন আমার আলিশা আর আসানের জন্য। আর আজকে যেহেতু একটা লং টাইম স্কুলে ছিল, তো বাসায় আসার পর আমরা ওকে একটু এক্সট্রা প্যাম্পার করেছি। তো যেমনটি আমি ফোন দিয়েছি ওকে, ও একটু গেমস খেলতে লাইক করে মাঝে মাঝে, তো হ্যাঁ খেলছে।
হুম হ্যাঁ হুম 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 তো হ্যাঁ, ফাইনালি আলিশা আসলে সেদিন ক্যান্টিনে যাওয়ার পর থেকে এখন সে ক্যান্টিনে যেতে চাচ্ছে। সে আজকে, হ্যাঁ আচ্ছা তুমি বলবা, হ্যাঁ my baby is good, my baby is nice, মাশাআল্লাহ। তো যেটা বলছিলাম, আলিশা ফাইনালি ও ক্যান্টিনে যেতে নিজে থেকে আমাকে আজকে বলেছে। তো আসলে আমার ভালো লাগছে ব্যাপারটা। আসলে একদিন আমি শুধু নিজেকে কোনো মতে ইমোশনালি হ্যান্ডেল করে আমি ওকে দিলাম। আর হ্যাঁ, ও আজকে অ্যাকচুয়ালি আমার এরপরে আমি অনেকদিন দেইনি, কারণ আমি জানি না যে ও কিভাবে নিবে ব্যাপারটা, বা অত বেশি প্রেশার ক্রিয়েট করতে আসলে ভালো লাগে না। তো এর মধ্যে যেটা হলো, সে লাস্ট যেদিন আমি ওকে দেইনি তখনও আমাকে বলছিল যে আমি ক্যান্টিনে যাব না। ও অ্যাকচুয়ালি ক্যান্টিন পছন্দ করেছে। আজকে ও আমাকে লিটারালি ইনসিস্ট করছিল ক্যান্টিনে যাওয়ার জন্য। তো ইয়েস, আলহামদুলিল্লাহ ও সেটেল হয়ে গেছে ক্যান্টিনে। এটা আমার জন্য খুবই প্লাস পয়েন্ট, যেহেতু আরেকটা বেবি আছে, তো বারবার আসলে বাইরে যাওয়া ঘরে আসা, অর্ণবের জব থাকে, তো ও সবসময় তো আর হ্যান্ডেল করতে পারে না ব্যাপারগুলো। তো হ্যাঁ, ভালো হয়েছে আমার জন্য। আমি এখন বেটার টাইম পাবো বাসায় কাজের জন্য, তারপর আজানের সাথে। হে আজান, You're gonna have a more time now, okay?
আর আজকে কনকনে ঠান্ডা আর মেঘলা একটি দিন। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তাহলে বিদায়, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।
বাচ্চা মোটা হওয়াটাই কিন্তু ইম্পর্টেন্ট না, বাচ্চা হেলদি হওয়াটা important. Seriously, I am very unbothered about that.
You're a superhero. You're a superhero.